আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ডেলি রুটিনের একটি অংশ। আশা করছি আপনারাও বাবা মায়ের প্রতি নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন। আমি এই ভিডিওর মাধ্যমে সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, ঠান্ডার সময় অন্তত নিজের বাবা মায়ের প্রতি ছেলে হওয়ার, সন্তান হওয়ার দায়িত্ব এবং কর্তব্য পালন করুন। মো, ওঠ। ভাতলা খাইবে। ওঠ, ওঠ, ভাতলা খাই, তাড়াতাড়ি বললে ঠিক আছে। ওঠ, পিছা, পিছা।
ও মা,
আমার তো যাও।
এ ভাত কি করছে?
সানে দিম নাকি? সানে দিম? আচ্ছা, পানা সানে দিম। ভাতটা দিস পড়বে। না, সানে দিম? তাহলে সানে খা। খা, মোয়া একটা মুঠি খাইবে না, আমি রামু জামু লেপি আছে।
কই না ভাই, ভাত খাবে না।
দে, মুখ দে, মুখ খা, সানে দে, সানে দে। পাতলা পড়ে গেছে। দে, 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 দে।
দে।
লে, খাইলে চাই আর করছিস।
এ ভাত কি করছে?
দা।
এ বাবু, যেমন করছি, এটা বোঝাতে মুই রাখবা পারছি।
ঢাকা নিয়ে দিলেও খারাপ, ঢাকা দিলেও খারাপ।
হ্যাঁ।
এখন কমল আর রাজাই, রাজাই, ওটা নিয়ে নিবো, ওটা
আল্লাহ।
তুই চলে যাস না, এটা দিন কি ঢাকা? ভারী করছে।
না, দেখো।
এটা ওই কথা। তুই চলে যাস রামু।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তুই রামু চলে যাচ্ছ। ভোর দিনটা আর উঠতে পারিনি। ধূপ যদি উঠা, বাহার নিকলে না, তুই বেড়াবেড়ি করিস। আর বাথরুম, টয়লেট যদি লাগে, পেশাব পায়খানা যদি লাগে, তো তুই যেখানে তুই বাহার করিস, তো কাপড়টা ভিজে যাবে, তোরা অসুবিধা হয়ে যাবে। আর কে পাল্টা দিবে? আমি তো ওখানে বেহানে পাল্টা দিয়ে যাচ্ছ, ভোর দিনটা আজকে উঠতে পারিনি না। ঠিক আছে? বাহার নিকলে না যাই, দরকার পড়বে যে। ডাক দিস কাকো। নি হলে মাইটা আছে, মাইটা ডাক দিস, কই দাই ইটাস তো মরলো। আমি কি? দাই যখন টয়লেট করতে যাবে, ওকে ধরে নিয়ে যাবে, ঠিক আছে? সাথে থাক। তারপরে কি কি হয়?